এটা এরকম একটা কালার, মাল্টি কালার, যে কোনো কালারের সাথে লাগানো যে। এইবার এইবারই প্রথম আমরা বেশি দামি দামি লেস আনছি, আপনাদের পছন্দের মাল, আমার পছন্দের মাল খুব কম। আসসালামু আলাইকুম ব্যবসায়ী বন্ধুরা, আজকে সবচেয়ে বেশি মনে কালেকশন আমাদের দোকানের ইতিহাসে বা আমাদের ইউটিউবের ইতিহাসে আজকেই মনে হয় সবচেয়ে বেশি কালেকশন। এই যে দেখেন, প্রথমে এটা দিয়ে শুরু করি। এটা এক ইঞ্চি আপনার গোলাপ লেস, এক ইঞ্চি গোলাপ লেস চারশো টাকা বান্ডেল। আপনি লেসটা দেখেন কোয়ালিটি কত ফ্রেশ। আমি একটু খুলে যদি দেখাই আপনাদেরকে, আমরা খুলে বেচি না, তারপর খুলে দেখাচ্ছি। কোয়ালিটি একদম ফ্রেশ কোয়ালিটি। এটার কালার আছে, ভরপুর কালার আছে আমাদের কাছে, চারশো টাকা বান্ডেল। আবার এই যে গোলাপ আগে একটা ছিল, ওইটাও বর্তমানে আমাদের কাছে কালার আছে, চারশো টাকা বান্ডেল। আবার নতুন জিলাপি আছে, এটাও চারশো টাকা বান্ডেল। আর পুরান জিলাপি যেটা, এটা চারশো বিশ টাকা করে বান্ডেল। এটার কালার এই জায়গায় ডিসপ্লে দেওয়া না, এই যে কালার নিচে রাখা আছে, নতুন মাল আসছে, এখনো ডিসপ্লে দেই নাই। তারপর এদিকে যদি দেখাই, এক সাইডে থেকে শেষ করি, এই যে এদিকে নতুন ববিন লেস আসছে, নতুন দশ গজি ববিন লেস, আপনার মুতি বসানো, পুঁতি বসানো, দুটোই বসানো, দশ গজি ববিন লেস, মানে দুশো টাকা বান্ডেল মাত্র, দশ গজ বলে কোম্পানি। আপনি চার গিরা হাফ গজ কম ধরে হিসাব করবেন। আমরা প্রতি ভিডিওতে বলার চেষ্টা করি যে কোম্পানি যা বলে এর থেকে একটু কম ধরবেন। আপনি সাড়ে নয় গজ ধরে হিসাব করবেন, সাড়ে নয় গজের দাম দুশো টাকা মাত্র। এইবার এইবারই প্রথম আমরা বেশি দামি দামি লেস আনছি, কারণ আপনারা অনেকেই বলতেছেন যে রিয়াজ ভাই দামি লেস নিয়ে আসেন, সামনে ঈদ আসতেছে বা রোজা আসতেছে। আমাদের পাইকারি বেচা কিনা তো দেখা গেছে রোজার আগেই আমাদের বেচা কিনা হয়, রোজার সময় তো আর আমাদের পাইকারি বেচা কিনা হয় না, তাই অনেক দামি দামি লেস নিয়ে আসি। যেরকম বুরকার জন্য অনেক আপুরা আমার মেসেজ দিতে দিতে পাগল করে ফেলছেন যে বুরকার জন্য ভাই লেস আনেন, বুরকার জন্য লেস আনেন। বুরকার জন্য দামি লেস নিয়ে আসছি। এটা যদি আমি খুলে দেখাই আপনারা বুঝতে পারবেন। এই যে বুরকা হাতায়, বুরকার এই সাইডের ফাড়ায়, হাতায়, নিচে দেওয়ার জন্য এই লেসগুলো। এটার মধ্যে পাঁচটা ছয়টা কালার হয়, কালো আছে, গোল্ডেন আছে, সিলভার আছে, ছয়টা কালার হয়। আপনার সাতশো টাকা বান্ডেল মাত্র, দশ গজ করে আছে, দশ গজ সাতশো টাকা, সত্তর টাকা, প্রায় সত্তর টাকা গজ পড়ে। বুরকার লেস যখন দেখাচ্ছি তাহলে বুরকারটাই শেষ করি। আরো দামি দামি লেস আসছে বুরকার জন্য, যারা আরো গর্জিয়াস বুরকা করতে চান, এই যে এই লেসগুলা, এটা আপনার হলো গিয়া সাড়ে চার হাজার টাকা বান্ডেলের হিসাবে বিক্রি করে খুচরা, যারা খুচরা বিক্রি করে সাড়ে চার হাজার পাঁচ হাজার এরকম বিক্রি করে। আমাদের পাইকারিতে মাত্র উনচল্লিশশো টাকা বান্ডেল। এই লেসটা আছে উনচল্লিশশো টাকা বান্ডেল, যে কেউ লাগলে নিতে পারবেন। আর কেউ যদি অল্প চান, খুচরা চান, আমাদের ওয়েবসাইটে ভিজিট করবেন। আমাদের ওয়েবসাইট হলে গিয়া ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে বা পিন কমেন্টে website link দেওয়া করে ওয়েবসাইট থেকে এটা কিনতে পারবেন। আমাদের ওয়েবসাইটে ডিজাইন স্যাম্পল দেওয়া থাকবে। এটা দেখেন, এটা আপনার হলো গিয়া বারো গজ আছে, এটার দাম তিন হাজার টাকা, তিন হাজার টাকা মাত্র, বারো গজ আছে। এটা এটা আছে হলো গিয়া পনেরো গজ, পনেরো গজ পঁয়ত্রিশশো টাকা। এটা আছে বারো গজ, বারো গজ তিন হাজার টাকা। এই ডিজাইনগুলো দেখেন ভাই, ডিজাইনগুলো একদম চায়া থাকার মতো। এটা বিশেষ করে যে আপুরা বুর্গার জন্য চাইছেন ওনাদের জন্যই আনা, ওনারা অবশ্যই নক করবেন বা ওয়েবসাইটে ভিজিট করবেন। এই যে বললেস, বললেস বর্তমানে একশো নব্বই টাকা করে আছে, কোয়ালিটি ফ্রেশ। আগে মাঝখানে কিছু কিছু মাল কোয়ালিটি একটু নর্মাল পাওয়া যেত, তাই আমরা ভিডিও ছাড়া বন্ধ করে দিয়েছিলাম, প্লাস মালও আনা বন্ধ করে দিয়েছিলাম। এখন মোটামুটি সব কোয়ালিটি ফ্রেশ পাওয়া যাচ্ছে, তাই ফ্রেশ কোয়ালিটি আমরা দেখে দেখে নিয়ে আসতেছি। এই যে পাখা লেস আছে, পাখা লেস একশো নব্বই টাকা, বল ইয়া কদম লেস আছে একশো নব্বই টাকা, ক্রস লেস আছে একশো নব্বই টাকা, এগুলো সবই একশো নব্বই টাকা করে। এই যে বল লেস আছে একটা, বল লেসটা রেটটা একটু কমছে, কম রেটের মধ্যে এই বল লেসটা একটা কমছে একশো আশি টাকা করে, একশো আশি টাকা। আর বাকি যা আছে সব একশো নব্বই টাকা করে। আর এদিকে নতুন মডেলগুলো আছে, নতুন মডেল বলতে যে জিলাপি লেস চিকুনটা, এটা দুশো বিশ টাকা আগের রেটই আছে। তারপরে যে নতুন একটা ক্রস লেস বের হয়েছে, এটা দুশো বিশ টাকা। ক্রস লেস এই মডেলটা, ক্রস লেস এই মডেলটা আপনারা সবাই নিতে নিতে বলতেছেন যে ভাই এই মডেলটা বারবার নিচ্ছে, এটা আর পছন্দ হয় না, পছন্দ না। এখন নতুন একটা লেস আসছে যে এই মডেলটা, এটা আপনারা লাগলে নিতে পারেন। আপনার দুশো বিশ টাকা বান্ডেল মাত্র, দুশো বিশ টাকা বান্ডেল। এই বলছি না এবার দামি লেস বেশি আনছি। এই যে দামি লেসের মধ্যে দেখেন লেসগুলা দেখলে ভাই শুধু চায়া থাকতে ইচ্ছা করে। এই যে দামি লেসগুলা দেখেন, আপনার হলো গিয়া সাতশো টাকা বান্ডেল মাত্র, সাড়ে তিন ইঞ্চি চড়া, কালার আছে হলো গিয়া হালকা গোল্ডেন। এই যে কালারগুলা দেখেন, এটা এরকম একটা কালার, মাল্টি কালার, যে কোনো কালারের সাথে লাগানো যাবে। এটা হালকা মাল্টি, এটা গাঢ় মাল্টি, লাল আছে, গোল্ডেন আছে, যে কেউ লাগলে নিতে পারবেন। সাতশো টাকা বান্ডেল মাত্র, পৌনে নয় গজ, পৌনে দশ গজ করে আছে। আর এটা আছে পাঁচশো টাকা বান্ডেল মাত্র, আপনার পৌনে দশ গজ করে আছে। পৌনে, এটাও পৌনে দশ গজ, এটাও পৌনে দশ গজ। আর আমাদের এই যে ভাইরাল ভাইরাল পাথর লেস, এটা চারশো পঞ্চাশ টাকা বান্ডেল মাত্র, আপনার প্রতি বান্ডেলে আছে সাড়ে নয় গজ করা। এদিকে যদি দেখায় পাখি লেস দুশো বিশ টাকা করে মাত্র। সিকোয়েন্স লেসটা আমরা একবারই পাইছিলাম, তারপরে আর পাই নাই, এবার নতুন করে পাইছি, এবার নতুন করে পাইছি। কই রাখছি একটু যদি এই যে একটু যদি এই জায়গায় দেখাই, দাম আগেরটাই আছে আপনার তিনশো পঞ্চাশ টাকা বান্ডেল মাত্র। সিকোয়েন্সের পাখি সিকোয়েন্স তিনশো পঞ্চাশ টাকা বান্ডেল মাত্র, বিশ গজ প্লাস মাল থাকে, বিশ গজ প্লাস মাল থাকে, তিনশো পঞ্চাশ টাকা বান্ডেল মাত্র। কালার আছে, এবারও স্টক সীমিত হয়েছে, এরা বা আগের বারও স্টক সীমিত ছিল, যে কেউ লাগলে একটু তাড়াতাড়ি যোগাযোগ করবেন। আর আমাদের মাল নেওয়ার সিস্টেম আমরা কাস্টমারের ভিডিও কলে দেখাই, নয়তোবা কাউকে ছবি পাঠিয়ে দিই, ছবি থেকে সিলেক্ট করে নেয়। আপনার যেভাবে সুবিধা হয় ওইভাবে বলবেন, আমরা ওইভাবে দেওয়ার চেষ্টা করব। আর খুচরা যারা নেবেন, এই যে খুচরার কথা বলছি, আমাদের ওয়েবসাইটে দেওয়া থাকবে, ওয়েবসাইট থেকে ভিজিট করে নিতে হবে। খুচরা আমাদের অনলাইনে দেওয়া হয় না, ভিডিও কলে দেখানো হয় না, কিছু হয় না। খুচরা নিতে হলে অবশ্যই ওয়েবসাইট থেকে নিতে হবে। আর খুচরার রেটটা একটু বেশি হয় পাইকারি থেকে।
এই জায়গায় যদি সিকোয়েন্স লেস দেখায়, সিকোয়েন্স লেস যে এগুলো আছে, কালারিং সিকোয়েন্স, মডেলটা দেখেন খুব গর্জিয়াস একটা মডেল, কালারিং সিকোয়েন্স। এগুলা তিনশো আশি টাকা বান্ডেল মাত্র, তিনশো আশি টাকা। আবার কম রেটের কিছু সিকোয়েন্স লেস আছে, যে এগুলো আছে, এগুলো তিনশো টাকা বান্ডেল মাত্র। এটা একটু চড়া কম, ওটা চড়া বেশি, এগুলো তিনশো টাকা বান্ডেল মাত্র। যারা রেডিমেডের মাল বিক্রি করেন ওনারা আমাকে অনেক মেসেজ দিচ্ছেন যে ভাই এই লেসটা নিয়ে আসেন, তাদের জন্য নিয়ে আসা। আজকে যে মালগুলা করছি বা আজকে যে মালগুলা কালেকশন করছি, বেশিরভাগ যারা আপনাদের পছন্দের মাল, আমার পছন্দের মাল খুব কম। আপনারা বলতেছেন ভাই এটা আনেন ওটা আনেন, আমি ওইগুলা মালই নিয়ে আসতেছি। এই যে এলএসগুলা দেখেন, এলএসগুলা দেখেন আপনার পঞ্চাশ গজের মতো থাকে, দুশো টাকা বান্ডেল মাত্র, দুশো টাকা বান্ডেল মাত্র, পঞ্চাশ গজের মতো থাকে। এগুলো সব আপনাদের পছন্দের লেস, আমার পছন্দের লেস এই জায়গায় খুব কমই আছে। সবাই আমাকে ছবি দিছে ভাই এই লেসটা আইনা দেন, এই লেসটা আইনা দেন, এই লেসটা আনছি, এটা পাঁচ পাঁচশো পঞ্চাশ টাকা বান্ডেল মাত্র, পাঁচশো পঞ্চাশ টাকা বান্ডেল মাত্র, দুই ইঞ্চি চড়া কিন্তু, এটার মধ্যে একটু চিকন হয়, রেট কম, এটা চিকন না, এটা চড়াটা। তারপর এদিকে একটা নতুন মডেল আসছে এবার, মিনারের মতোই প্রায় মডেলটা দেখাও, খুবই সুন্দর একটা মডেল, আমার কাছেও খুব ফেভারিট লাগছে। আর কোয়ালিটিটা ভাই দেখলে চায় থাকতে ইচ্ছা করে, খুবই ফ্রেশ কোয়ালিটি, মালটাও খুবই চড়া সুন্দর মাল, দুশো বিশ টাকা বান্ডেল মাত্র। আরও আমাদের অনেক অনেক লেস আছে, সব তো ভাই কালেকশন দেখানো যায় না। আপনার যারা যারা যদি বেশি মাল নিতে চান, অনেকে আছে যে ভাই আমি অনেক মাল নিবো, নতুন মাত্র দোকান শুরু করছি, নতুন দোকান শুরু করলে যে পঞ্চাশ হাজার এক লাখ টাকার মাল লাগে, ওনারা আমাদের দোকানে ভিজিট করবেন, সরাসরি ভিজিট করে মাল দেখে নেবেন, অনেক মাল দেখে নিতে পারবেন। সব তো আর ভিডিওতে দেখানো যায় না ভাই, ভিডিও অনেক লম্বা হয়ে যায়। এই যে এই লেসগুলো দেখেন, এগুলো দীর্ঘ অনেক দিন যাবত আমরা বিক্রি করতেছি, অনেক দিন যাবত বিক্রি করতেছি, এখনো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। কোনা লেসটা আপনাদের পছন্দের লেস, এই কোনা কোনা লেস আমি অনেক দিন ধরে দেখতেছি আনি না, আপনারা বলতেছেন তাই নিয়ে আসলাম। এই যে এটা দেড়শো টাকা বান্ডেল মাত্র, চল্লিশ গজ পঁয়ত্রিশ গজ এরকম হয় আর কি, দেড়শো টাকা মাত্র। আপনাদের পছন্দের পাথর লেস, এই যে দেখেন ভাই, দেখলেই খালি চা থাকতে ইচ্ছা করে, এই মাল্টি কালারটাই দেখাই। এ পাথর লেসগুলা যারা যারা অল্প নিতে চান অবশ্যই ওয়েবসাইট ভিজিট করবেন, ওয়েবসাইটে পাওয়া যাবে। আর যারা বেশি নিতে চান ভিডিওর নিচে আমাদের নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। মালটা দেখেন পাঁচশো পঞ্চাশ টাকা বান্ডেল মাত্র, পাঁচশো পঞ্চাশ টাকা। এটি কালার আছে, ভরপুর কালার আছে। এই যে এই পাথর লেসটা দেখেন, এটা ছশো টাকা বান্ডেল মাত্র, আঠারো গজ ছয় সাতশো পঞ্চাশ টাকা, আঠারো গজ ছয় সাতশো পঞ্চাশ টাকা। ওকে ফ্রেন্ড, অল্প ভিডিওতে তো সব মাল দেখানো যায় না, আর দেখানো সম্ভব না, যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করছি। আপনাদের যাদের যাদের মাল নেওয়ার ইচ্ছা আছে আমাদের ফোন নাম্বার ভিডিওর নিচে দেওয়া থাকবে, ওই ফোন নাম্বার যোগাযোগ করে মাল নিতে পারবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম সবাইকে।